তিমির রাত্রি, এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয়হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বেঁধে। আমিরুল মোমেনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছি কিরে গগন মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান। আবার লুটাইয়ে পড়ি, সেদিন গিয়াছে শিওরের কাছে কহিয়াছে কালের ঘড়ি। উমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধত্বার রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলোক্ষীণ। শুধু অঙ্গুলি হেলনে শাসন করিত এ জগতের, দিয়াছিল ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। ফেরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশ মানিক তাকে কি পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদের এই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলোর তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সাইমুম ঝড়ে পড়েছে কুটির তুমি পড়ে না কোনোয়ে, উত্থেরে যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মত, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারেনি পথ। সবারই ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার আপনি রহিলে পিছে। হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বাহি, জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায় রে আধেক ধরার মালিক আমিরুল মোমিনিন, শুনে সে খবর একাকী উষ্ঠে চলেছে বিরামহীন।
সাহারা পাড়ায়ে ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুকু পানি, খোরমা দু তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উটে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্ট্রের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে। কিছু দূর যেতে উঠে হতে নামি কহিল ভৃত্য ভাই, পেরেশান বড় হইয়াছ চলিয়া, এইবার আমি যাই। উষ্ট্রে রশি ধরিয়া অগ্রে তুমি উঠে বসো উটে, তপ্ত বালুতে চলি যে চরণ রক্ত উঠেছে ফুটে। ভৃত্য দস্ত চুমি কাঁদিয়া কহিল, ওমর কেমন আদেশ করো তুমি? উষ্ট্রে পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা ওমর ধরিসে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে এমনই ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে ওমর ওরে, করেনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তরে তোরে। কিদিন জবাব কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই, আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা।